আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্স সি প্লাস টিভির প্রতিদিনের গরম গরম খবরত আজি অনার লগে আছি আমি তাফহিম আলমগীর। শুরুতে চাই সম্পুরা দেশ জুড়ে কি কি আছিল আজি আর হরা হরা খবর কি। Chittagong ত আইনজীবী আলিফ হত্যা মামলায় মামলা করছে তার পিতা, আসামি একত্রিশ জন। আইনজীবী আলিফ হত্যার বিচারের দাবিতে ও ইসকন নিষিদ্ধের দাবিতে আজিও Chittagong এর বিভিন্ন স্থানত বিক্ষোভ মিছিল। গণমাধ্যমত গঠনমূলক সমালোচনা শিবিরের অগ্রযাত্রারে গতিশীল করিব হয়ে Chittagong এর ছাত্র শিবিরের সভাপতি। এবং দেড় যুগ পর রাঙ্গামাটি শহরত জামায়াতর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হইয়ে। এখন যাই বিস্তারিত খবরত। চিন্ময় হান্ডে গত ছাব্বিশ নভেম্বর হত্যার শিকার সাইফুল ইসলাম আলিফর পরিবার অবশেষে মামলা দায়ের করছে। এই ঘটনাত একত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত দশ হইতে পনেরো জনের আসামি করে এই মামলা দায়ের করা হয়। শনিবার নগরীর কোতোয়ালি থানাত নিহত আলিফর বাপ জামাল উদ্দিন বাদীরে এই মামলা করে। এর বাইরে আইনজীবী উপর হামলা ভাঙচুরের অভিযোগ আনি একশো পনেরো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও পাঁচশো জনের বিরুদ্ধে আরোগ্য মামলা দায়ের করছে হত্যাকাণ্ড শিকার আইনজীবী আলিফর বড় ভাই খানে আলম। Chittagong ত আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনাত মামলা দায়ের করা হয়। নভেম্বরের উনত্রিশ তারিখ শুক্রবার দিবাগত রাতে নগরীর কোতোয়ালি থানাত আলিফর বাপ জামাল উদ্দিন বাদীরে এই হত্যা মামলা দায়ের করে। মামলাত একত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও পনেরো জনের আসামি করা হয়। এছাড়া আদালতত আইনজীবী ও পুলিশের উপর হামলা ও ভাঙচুরের ঘটনাত নিহত আলিফর ভাই খানে আলম আরোগ্য মামলা করছে। একশো ষোলো জনের বিরুদ্ধে মামলা করা হয়। অজ্ঞাত আসামি করা হয় চারশো হইতে পাঁচশো জনের। Chittagong মহানগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ খুনের মামলা দায়েরের বিষয়গ সি প্লাসরে নিশ্চিত করছে।
গত রাতে কোতোয়ালি থানায় একত্রিশ জন এজাহার নামে এবং পনেরো জন অজ্ঞাতনামা আসামির নামে এই হত্যা মামলাটি রুজু হয়।
মামলার এজাহারত আলিফার বাফে অভিযোগ করে গত ছাব্বিশ নভেম্বর সকাল এগারোটার দিকে রাষ্ট্রদ্রোহর উজ্ঞা মামলাত Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটর মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করি কারাগারত প্রেরণ করে আদালত। আদেশ প্রদানের সাথে সাথে আসামির পক্ষের ইসকনপন্থী আইনজীবী হলে ক্ষুব্ধ হইয়ারে আদালতরে উদ্দেশ্য করে অশালীন ভাষাত বিভিন্ন আজে বাজে মন্তব্য করে এবং আদালতত হট্টগোল সৃষ্টি করে। তখন চিন্ময় কৃষ্ণ দাসর অনুসারী এজাহার নামীয় এবং অজ্ঞাতনামা আসামি হলে প্রিজন ভ্যানের সামনে অবস্থান করে দায়িত্বরত পুলিশের কর্তব্য হাজত বাধা প্রদান করে। এজাহারনামাত আরও উল্লেখ করা হইয়ে প্রিজন ভ্যানের সামনত্তু বিক্ষুব্ধ দলরে সরাইতে আইনশৃঙ্খলা বাহিনী লাঠিচার্জ করলে আদালত চত্বর ত্যাগের সময় মসজিদ সহ আইনজীবী ও সরকারি গাড়ি ভাঙচুর করে তারা। একই দিনত বিকেল সাড়ে চারটার দিকে পূর্ব পরিকল্পিতভাবে তার ফুয়া অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম প্রকাশ আলিফ বাসা যাইবার সময় তার মুখত দাড়ি দেহি আসামি হলে তারে নির্মমভাবে কুপাইয়ারে গুরুতর জখম করে। এ সময় তারা বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের নামে জয়ধ্বনি দেয়। Desk news, C plus T V, Chattogram. Bangladesh ইসলামী ছাত্র শিবির Chittagong মহানগর উত্তরের সভাপতি ফখরুল ইসলাম হইয়ে যে হন ধরনের সমালোচনা আরা ইতিবাচকভাবে লইর, গঠনমূলক সমালোচনা হইলে ইবা আরাল্লাই উপকারী হইব। শনিবার দুপুরে নগরীর চন্দনপুরা ছাত্র শিবির Chittagong মহানগর উত্তরের অফিসত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক লগে মত বিনিময়কালে এসব কথা হয় তিনি।
প্রতিষ্ঠান নিয়ে সংগঠনের বর্তমান অবস্থান কি এ বিষয়ে জানতে চেয়েছেন। আসলে আমার কয়েকজন সাংবাদিক ভাই বলেছেন যে বর্তমান সময়ে ছাত্রদের ভিতরে ছাত্র রাজনীতি সম্পর্কে একটা বড় ধরনের কি বলবো মানে কঠিন একটা বিষয় দাঁড়িয়েছে। ছাত্র শিবির চাচ্ছে এই জায়গায় সর্বপ্রথম ছাত্রদের ভিতর থেকে এই ছাত্র রাজনীতির ভয়টা দূর করতে। বিগত ষোলো বছর ছাত্রলীগ যেভাবে ছাত্রদের মাঝে রাজনীতির নামে দমন পীড়ন থেকে শুরু করে এক ধরনের স্বৈরাচারী চিন্তা চেতনা ঢুকিয়ে দিয়েছেন, আমরা ছাত্র শিবির বর্তমান সময়ে চাচ্ছি সে ধরনের কোনো আধিপত্যবাদী না ছাত্র রাজনীতি যাতে না থাকে, সকলেই যাতে ছাত্র রাজনীতির প্রতি আন্তরিক হয়। এজন্য ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা খেয়াল করেন প্রকাশ্যে কোনো কার্যক্রম রাখে নাই। শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে ছাত্র শিবিরের ঘোষণা, শিক্ষা প্রতিষ্ঠান সাধারণ ছাত্রদের, যেই সাধারণ ছাত্র সেই শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান করবে, সেই তার দায়িত্ব পালন করবে। এজন্য আমরা শিক্ষা প্রতিষ্ঠানে অনেক ভাই পলিটেকনিক, Chittagong কলেজ, মহসিন কলেজ নিয়ে জিজ্ঞাসা করেছেন। আমরা স্পষ্ট আকারে বলতে চাই সাধারণ ছাত্ররাই ক্যাম্পাসগুলো পরিচালনা করছে। হ্যাঁ, সাধারণ ছাত্রদের ভিতরে কি শিবির নেই? আমি অবশ্যই বলবো শিবির আছে, ছাত্রদল আছে, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরাও সেখানে আছে, কিন্তু এককভাবে শিবির যে আধিপত্যবাদী এগুলাতে বিশ্বাস করে না, এই ধরনের কোনো কাজের সাথে নেই। বিশেষ করে পলিটেকনিক ইস্যুতে অনেক ভাই শিবিরকে দোষারোপ করতে চাইছেন। আমরা আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা ছাত্রদের সাথে কথা বলেন। শিবিরের কোনো ভূমিকা ওখানে ছিল না, সাধারণ ছাত্রদের ভূমিকাকে যেভাবে ছিল ছাত্র শিবির চাইছে সেভাবেই হোক। মূলত এখানে হল খোলা নিয়ে গন্ডগোল ঝামেলা, আপনারা আশা করি সাংবাদিক ভাইয়েরা অনেক ভালোই জানেন। আপনারা আরেকটু তদন্ত করলে আরো ভালো করে বিষয়গুলো তুলে আসবে। শিক্ষা প্রতিষ্ঠান ব্যাপারে আমাদের সিদ্ধান্ত এতটুকুই, শিক্ষা প্রতিষ্ঠান সাধারণ ছাত্রদের থাকবে, সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিবির আছে, কিন্তু আমরা শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ওপেন যে আগে যেগুলো ছাত্রলীগ করে আসছে বা রাজনৈতিকভাবে করে আসছে এগুলো করতে চাচ্ছি না, শুধু এই কারণেই যতদিন পর্যন্ত না সাধারণ ছাত্রদের ভিতরে ছাত্র রাজনীতির প্রতি আগ্রহ সৃষ্টি হবে ততদিন পর্যন্ত এই কার্যক্রমগুলো সাধারণ ছাত্রদেরকে অনেক বেশি কষ্ট দিবে। আমরা চাই না সাধারণ ছাত্রদের কোনো ধরনের কষ্টের কারণ ছাত্র শিবির হোক, সেজন্য সকল শিক্ষা প্রতিষ্ঠানেই আমাদের এক নীতিতে আমরা অবলম্বন করছি। দ্বিতীয়।
দীর্ঘ আঠারো বছর পর জামায়াতে ইসলামী রাঙ্গামাটি পৌর শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়ে শনিবার জেলার বিভিন্ন উপজেলাত কর্মী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখা যায় সম্মেলনত। অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্য দেয় Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান। রাঙ্গামাটি তু আলমগীর মানিকর পাঠানো ভিডিও সাইম বিস্তারিত।
জেলার সম্মানিত জেলা আমির।
নভেম্বরের ত্রিশ তারিখ শনিবার রাঙ্গামাটির বনরূপাত শহর জামায়াতর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়।
আমাদের উপর অত্যাচার নির্যাতন।
এটা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Chittagong মহানগর জামায়াতের আমির এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সাবেক এমপি শাহজাহান চৌধুরী। প্রধান অতিথির বক্তব্য তিনি হইয়ে
কাউয়া কাদের, ওবায়দুল কাদের হাজার হাজার কোটি টাকা লুট করেছেন। মির্জা ফখরুলের বাড়িতে যাওয়ার দরকার নাই, রাঙ্গামাটিতে আসে আমাদের জেলা আমির অধ্যাপক আব্দুল আলিম আপনাকে জায়গা করে দেবে, এখানেই রাখবো আমরা।
সকাল দশটা থেকে শুরু হইনে এই কর্মী সম্মেলনত অন্যান্যের মাঝে বক্তব্য রেখে কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মোহাম্মদ জাফর সাদেক, রাঙ্গামাটি জেলা জামায়াতের আমির অধ্যাপক আব্দুল আলিম, ইসলামিক সেন্টারের চেয়ারম্যান সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মুক্তার আহমদ, রাঙ্গামাটি নায়েব আমির মাওলানা জাহাঙ্গীর আলম, জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মনসুরুল হক, জামায়াত নেতা অ্যাডভোকেট হারুন রশিদ, রাঙ্গামাটি জেলা জামায়াতের সাবেক সেক্রেটারি ইঞ্জিনিয়ার আবুল কালাম, জেলা জামায়াতের শুরা সদস্য নুরুল আলম সিদ্দিকী, অ্যাডভোকেট হারুন রশিদ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি অ্যাডভোকেট জিল্লুর রহমান। আর অনুষ্ঠানের সভাপতি করছি মোহাম্মদ আব্দুল সালাম। ইন্দি কর্মী সম্মেলন শুরু হইবার আগে শনিবার সকাল সাড়ে নটায় রাঙ্গামাটি পৌরসভার সামনে নৌকো বর্ণাঢ্য র্যালি বাইরে র্যালি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে আলামিন মাদ্রাসা মাডার নাজি সম্মেলনস্থলত নাজি যাইরে শেষ হয়।
শত শত ওলামায়ে কেরামদেরকে হত্যার জন্য এই শেখ হাসিনা দায়ী। এতগুলো হত্যাকাণ্ড সংগঠিত হওয়ার পরে, সংগঠিত করার পরে শেখ হাসিনা আপনি Bangladesh এ ফিরে আসতে পারবেন, কিন্তু ওই গণভবনের জন্য ফিরে আসতে পারবেন না। প্রধানমন্ত্রীর কার্যালয়ে অফিস করার জন্য ফিরে আসতে পারবেন না, পার্লামেন্টে প্রত্যাবর্তন করার জন্য ফিরে আসতে পারবেন না। আপনার ফিরে আসার আপনার পাহাড় সম অপরাধের কারণে একটি জায়গা আছে, সেটি হচ্ছে যেই ফাঁসির মঞ্চে মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিয়েছিলেন, আপনি ওই ফাঁসির মঞ্চেই ফিরে আসতে পারবেন।
সিপ্লাস, Chittagong.
এন্দি আজিও আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার দাবিতে Chittagong শহর সহ বিভিন্ন উপজেলাত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় ইসকন নিষিদ্ধের দাবি ও চিন্ময় কৃষ্ণর ফাঁসির দাবিও জানায় তারা। বক্সিরহাট ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কোতোয়ালি থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সেলিমর নেতৃত্বে সাম্প্রতিক Chittagong বারোর অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফরে নির্মমভাবে হত্যা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত, মসজিদত হামলা, ভাঙচুরের প্রতিবাদে স্বৈরাচারী হাসিনার দোসর ইসকন সন্ত্রাসী খুনি চিন্ময় কৃষ্ণ দাসর অবিলম্বে ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হইয়ে। নভেম্বরের উনত্রিশ তারিখ শুক্রবার চাকতায় চালপট্টি হইতে শুরু হয় রাজাখালী বিশ্ব রুট, ইয়ার পরে নতুন ব্রিজ গুলচত্বর মোড় ওয়েরে পুনরায় বেড়া মার্কেট মিষ্টি ফুলত আয়েরে শেষ হয়। এতে সহস্রাধিক নেতাকর্মী সহ এলাকাবাসী, ছাত্র, শ্রমিক অংশগ্রহণ করে।
আমরা মিছিল করব ইসকনের বিরুদ্ধে, ইসকন লীগের বিরুদ্ধে, ব্যবসায়ীদের বিরুদ্ধে নয়। আমাদের এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অনেক ব্যবসায়ী ভাইরা আছে, আমরা তাদেরকে সম্মান জানাই এবং সম্মান করব। তবে তারা আমাদের লোকে, আমাদের মধ্যে যদি কেউ চাঁদাবাজ থাকে তাইলে আল্লাহর ওয়াস্তে এখান থেকে চলে যাবেন। চাঁদাবাজের অংশ আমাদের এই মিছিলে থাকতে পারবে না।
এই Bangladesh এ ইসকনের কোনো জায়গা নেই, এই Bangladesh এ চাঁদাবাজের কোনো জায়গা নেই, এই Bangladesh এ ভূমি দখলকারীর কোনো জায়গা নেই, এই Bangladesh এ বলাৎকারকারীর কোনো জায়গা নেই। আসুন এই তত্ত্বাবধায়ক সরকারকে হাতকে আমরা সমুন্নত করি, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করে সমাজের নৈরাজ্য অস্থিরতা আমরা দূর করতে হবে।
ইসকন নামে নতুন ভাবে যে ষড়যন্ত্র করতেছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং এই খুনিদের বিচার দাবি করছি। সর্বশেষ আমাদের এলাকার কোনো চাঁদাবাজি চলবে না, দখলবাজি চলবে না, যারা এইসব কাজ করতেছে তারা আমাদের দলের কেউ না, তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি।
চলবে না, চলবে না।
এই সময় মিছিল পরবর্তী সমাবেশত অতিথি হিসেবে উপস্থিত আছেন Chittagong মহানগর বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট তারিক আহমেদ, সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক হাজী নুরুল আক্তার সৌদাগর, সাবেক সদস্য জসিমউদ্দিন মিন্টু, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এ কে এম ফেয়ারু, বক্সিরহাট ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মফিজুল্লাহ সহ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
দালালেরা,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনত সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতত বিক্ষোভ করে গ্রেপ্তার অন্য আরও পঁচাত্তর বাংলাদেশিরে ক্ষমা করছে দেশের সরকার। এলয়ের মোট একশো অষ্টআশি জনের সাধারণ ক্ষমার আওতায় মুক্তি দিয়ে আরব আমিরাত। শুক্রবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ সরোয়ার আলম এক বিজ্ঞপ্তিতে এসব হতা জানায়।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সংহতি প্রকাশ করি সংযুক্ত আরব আমিরাতত বিক্ষোভত অংশ লইরে গ্রেফতার হইনে আরো পঁচাত্তর বাংলাদেশি মুক্তি পেয়ে। নভেম্বরের উনত্রিশ তারিখ শুক্রবার বিকালে এই তথ্য নিশ্চিত করেছে প্রবাসী কল্যাণ উপদেষ্টার একান্ত সচিব মোহাম্মদ সারওয়ার আলম। তিনি হয়ে এই ইস্যুতে আমিরাত তার হন বাংলাদেশি গ্রেফতার নাই। নিজের ফেসবুক আইডিত এক পোস্টত সরওয়ার আলমে লিখি, জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্র জনতারে হত্যা এবং নিপীড়নের বিরুদ্ধে সংযুক্ত আরব আমিরাতত মিছিল বিক্ষোভ করেন আটক আরো পঁচাত্তর প্রবাসী বাংলাদেশিরে আজ ক্ষমা করছে আমিরাত সরকার। এ ঘটনায় এই পর্যন্ত মোট একশো অষ্টআশি জনের মুক্তি দিয়ে আরব আমিরাতর সরকারে। এর আগে গত সেপ্টেম্বরের তিন তারিখ এক ব্রিফিং অনুযায়ী প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমে জানাই, আগস্টের আঠাশ তারিখ প্রধান উপদেষ্টার লয় টেলিফোনে হতই সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টর। এডে বড় অংশ জুড়ে আছিল সাতান্ন বাংলাদেশি শাস্তি মওকুফের বিষয়ান। প্রধান উপদেষ্টা প্রেসিডেন্টরে প্রবাসী শ্রমিকলরে ক্ষমা করে দিবের অনুরোধ করছে। প্রেসিডেন্ট তার হতা রাখি। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানাইরে সংযুক্ত আরব আমিরাতত বিক্ষোভ করেন সাতান্ন বাংলাদেশির বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিল দেশানোর আদালতে। সিপ্লাস, Chittagong.
দর্শক, শেষ গরির উগা নিখোঁজ সংবাদ দিয়ে রে। নগরীর কালামিয়া বাজারত তো সাত দিন আগে নাফিস নামে উগা তেরো বছরের পোয়া আড়াই গিয়ে গই এলিয়ে দিশেহারা তার মামা।
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, বাড়ি হলদি হাটহাজারী। আরোগ্য বাগিনা আজকে ইগই বাকলি স্ট্যান্ড ব্যাংকের নিচের সাতাশ তারিখ বিকাল তিনটা বাজে। আমরা বহুত তোয়াই চাইলাম, বহুত মিককে চাই ফেসবুক উদ্দি, বিভিন্ন গ্রুপ উদ্দি, অনেককে ফানো যায়। তার বয়স হইলি তেরো বছর, তার মানসিক একটু সমস্যা আছে। আজ প্রায় চার দিন যার গই আর বাইনের নফের। ওনারা হন শরীরে পান ব্যক্তি যদি পাইতা হন তাহলে দয়া করি আর নাম্বারও যোগাযোগ করিবেন। আর চারিমিককে তোয়াই তোয়ানোর পরে দি বাকলি থানা জিডি করছি, জিডি করি এনে এখন আর সি প্লাস টিভির হাসাইছি।
দর্শক, আজিয়ার কাহিনী দূর দেখা হইব আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রত্যেকদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর গিন জানিতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।